হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল লেগে পড়েছি। এই যে আজকে সংসারের সমস্ত কাজকর্ম সকাল থেকে আমাকেই করতে হবে, কারণ শ্বশুর শাশুড়ি মা হাজবেন্ড সবাই মিলে চলে গেছে ভোর 3টের সময়, 3:30 তখন 4টে মতন বাজে, 4টে না তখন ওই 3:30 3টে নাগাদ বাজে। তখন হঠাৎ করে শ্বশুরমশাই অরিত্রীর পাপাকে ডাকছে যে তাড়াতাড়ি ওঠ, মাঠে যেতে হবে, ধান ঝাড়বো আজকে। যত সকাল সকাল গিয়ে ধানটা ঝাড়তে পারবো তত সকাল সকাল কিন্তু আমরা বাড়ি আসতে পারবো আর কি। কারণ আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা আছে, আজকে সোমবার, আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা আছে 3-4 দিন। তো জানি না, সকাল থেকে আবহাওয়াটা খুব একটা খারাপ নয়, বেশ ভালোই আছে, দেখে মনে হচ্ছে না যে আজকে বৃষ্টি হবে। তো ওদিকে দেখো কাকাদের ধান কিছুটা বাইরে ছিল আর কিছুটা বারান্দায় ছিল। কাকাদের তো ধান ঝাড়া হয়ে গেছে। তো কাকারা আজকে সকাল সকাল একদম ফার্স্ট সকাল থেকেই লেগে পড়েছে ধানগুলোকে গোলায় তোলার জন্য। তোমরা তো অনেকেই চেনো না গোলা কী জিনিস, আমাকে কমেন্ট করেছিলে এর আগে যে দিদিভাই গোলা কী জিনিস। গোলা হলো এই গ্রামে চাষি বাড়িতে প্রায় বাড়িতেই কিন্তু দেখা যায়, ওতে হচ্ছে ধান রাখা হয়, তো ওটাকে গোলা বলে। তো দেখো গামলায় করে করে ওর কাকারা গামলায় বস্তাতে করে নিয়ে নিয়ে গোলা ঘরে রাখছে। আর এইটা হচ্ছে আমাদের গোলা ঘর, এই যে যেখানে মা লক্ষ্মী থাকে, মানে ধান মানেই মা লক্ষ্মী। তো এখানটায় এর ভেতরে, এই গোলার ভেতরে আমাদের যখন ধান আসবে তখন আমরাও এই গোলাটা ভর্তি করে রাখবো। তো এই গোলা ঘরের দুয়ারটা এখন আমি লেপে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল থেকে সারাদিনের যে সমস্ত কাজকর্ম সব কিছু কিন্তু আমাকে একা হাতে সামলাতে হবে। কেন বলো তো, সকাল সকাল একদম ভোরবেলাতে শ্বশুর শাশুড়ি মা আমার হাজব্যান্ড সবাই মিলে চলে গিয়েছে মাঠে ধান ঝাড়ার কাজে। কারণ শাশুড়ি মাকে যেতে হয়েছে, ধানগুলো ওড়াতে হবে, বুঝলে তো। এগুলো তো আর একার কাজ না, অনেক কজন মানুষ লাগে। তার উপর আবার দুটো তিনটে জোন আছে, মানে মুনিশ আছে। প্রথমে আমি উঠোনটাকে ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটাকে এখন আমি লেপে নিচ্ছি। রান্নাঘরে যে সমস্ত এঁঠো বাসনপত্র ছিল সমস্ত কিছু বাইরে বের করে রেখেছি। আর তোমরা এর আগে একজনও কমেন্ট করেছিলে, দিদিভাই উল্টো করে ঘর লেপবে না। আমি জানি এটা উল্টো করে লেপতে হয় না, কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পারি না, তার জন্য এরকমভাবে মানে ঘরটা আমি লেপলাম। কেন বলো তো, যদি পেছন দিয়ে শেয়ার করি তাহলে আমি তোমাদের সাথে ওটুকু শেয়ারই করতে পারবো না, তার জন্য এটা করলাম। আর এই যে হাঁড়ি কুড়ি থালা বাসন কড়াই, আজকে অনেক থালা বাসন শাশুড়ি মায়ের আমার তো অনেক থালা বাসন জমে রয়েছে, তো সমস্ত থালা বাসন কিন্তু মাজতে হবে আমাকে। কারণ শাশুড়ি মা তো বাড়িতে নেই, বাড়িতে থাকলে দুজন মিলেমিশে কাজ করলে পরে বেশিক্ষণ সময় কিন্তু লাগে না। উনি ধরো উঠোনটা ঝাড় দিল, আমি ধরো লেপে নিলাম, বা থালা বাসন থাকলে আমি থালা বাসন কটা মেজে নিই। তো এরকমভাবে উলট পালট করে কাজ করলে কিন্তু খুব একটা কষ্ট হয় না, বেশ তাড়াতাড়ি কিন্তু কাজগুলো এগিয়ে যায়, তাই না? আজকে যেহেতু বাড়িতে নেই, সকাল সকাল ভোরবেলায় চলে গেছে, সেহেতু আমাকে আজকে সংসারে সারাদিনের সমস্ত কাজকর্ম, তারপরে আবার রান্না বাড়া করা, সমস্ত কিছু একা হাতে সামলাতে হবে। এদিকে এখন কিন্তু কল খুব একটা আমি টিপি না, ঠিক আছে, কল বেশি একটা চাপি না, কারণ কল চাপতে আমার ভীষণ কষ্ট হয়। তার জন্য যখন যেটুকু জলের প্রয়োজন হয় আমার কলপারে, তখনই আমি মোটরটাকে চালিয়ে নিই। ওদিকে মোটরটাকে চালিয়ে এই যে থালা বাসন কড়াই টড়াই যা আছে আর কি সমস্ত কিছু জল দিয়ে ভিজিয়ে রাখছি। তারপরে 2-5 মিনিট পরে থালা বাসন কটা মেজে নেব। তোমরা বেশিরভাগ মানুষই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো সাজেশন দাও, আমার সত্যি ভীষণ ভালো লাগে জানো তো, যে তোমাদের থেকে আমি কত কিছু জানতে পারি। আর একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি কটার সময় ঘুম থেকে ওঠো? আমি প্রতিদিন 6টা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে উঠতে, 6টা বাজে, আবার 6টা বাজতে 10 মিনিট আগে উঠে পড়ি, আবার 6টা 10-15ও হয়ে যায়। তো এরকম টাইমে ঘুম থেকে উঠি, ওই ধরে নাও তোমার 6টার সময় উঠি, এরকম টাইমে উঠি। আবার কোনো কোনো দিন 6টার একটু আগে উঠে পড়ি। তো এই তো আমি খুব একটা সকালবেলায় ঘুম থেকে উঠতে পারি না, কারণ অনেকে ওঠে 5টার সময়, 4:30-এর সময়, 4টের সময় উঠে পড়ে, কিন্তু আমি না পারি না, তার জন্য আমার একটু লেটই হয়ে যায়। কারণ রাত্রেবেলায় ঘুম আসে না, ঠিক আছে, খুব কষ্ট হয়, এপাশ ওপাশ করতে করতে না মনে হয় কি অর্ধেক রাত কেটেই যায় এরকম করতে করতে। তার জন্য ভোরবেলার দিকে যখন ঘুমটা খুব ঠেসে আসে তখন আর উঠতে ইচ্ছা করে না। আগাগোড়াই আমার একটুখানি মানে ঘুমটা একটু কেমন যেন হয়, তার জন্য আমার সকালবেলায় উঠতে ইচ্ছা করে না। রাত্রেবেলায় কেমন সজাগ সজাগ ঘুম হয়, মানে সব কিছু মানে বুঝতে পারি, কিসে আওয়াজ হচ্ছে না হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব টের পাই। তো এরকম সজাগ সজাগ ঘুম হয়, তার জন্য মানে গভীর যে ঘুমটা সেটা কিন্তু হয় না। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখতে পাচ্ছ কতগুলো থালা বাসন কিন্তু মেজে নিলাম। তো এই দেখো এতগুলো থালা বাসন মেজে নিয়েছি। শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য পান্তা ভাত ছিল, ওনারা পান্তা ভাত খেতে মানে সকালের দিকটা বেশি ভালোবাসে। কেন বলো তো? পান্তা ভাত খেয়ে মাঠে জোনের কাজ, মাঠে কাজে গেলে আর কি অনেকক্ষণ থাকা যায়, পেটটাও ঠান্ডা থাকে। শুধুমাত্র সকালবেলাটাই আমার বরের জন্য এখন রান্না করতে হবে, আমার বরের জন্য আর আমার জন্য আর একটির জন্য, আমরা তিনজনের জন্য আজকে সকালবেলায় সেদ্ধ মেদ্ধ ভাত রান্না করব। তারপরে দুপুরবেলায় আবার সবার জন্য রান্না করব, কারণ শাশুড়ি মা তো মাঠে গেছে, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য আমি কি করছি, দুপুরবেলায় একবারে একসঙ্গে রান্না করব। আর এদিকে দেখো, এদিকে এসে দেখছি পাতা পড়ে একদম পুরো ভর্তি হয়ে আছে। তো ওদিকের কাজগুলো সারা হলো, তারপরে চলে এসেছি এই যে এদিকে। এদিকে এখন ছাগলটা বের করব। এই যে এইদিকে ছোট্ট একটা উঠোন আছে, এই উঠোনটুকু ঝাড় দিয়ে নিলাম। আর এখন চলো ছাগলের ঘরটাকেও কিন্তু আমি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করব। গ্রামের পরিবেশে আমরা কিভাবে প্রেগনেন্ট অবস্থাতেও দেখো সংসারের কাজকর্ম থেকে শুরু করে ছাগলের ঘর পরিষ্কার করা থেকে শুরু করে সমস্ত রান্না বান্না সমস্ত কিছু একা হাতে সামলাতে হয়। তো দেখো এটা কিন্তু গ্রামেই সম্ভব। আমার কিন্তু মনে হয় না যে শহরে এতটা কাজ আছে। শহরেও কাজ আছে, শহরের মানুষরাও কাজ করে, বলবো না যে শহরের মানুষরা কাজ করে না, কিন্তু শহরের মানুষের কাজ আর গ্রামের মানুষের কাজের ভেতরে অনেকটা আকাশ পাতাল কিন্তু তফাৎ রয়েছে। কথাটা আমি যদি ভুল বলে থাকি তাহলে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? কারণ গ্রামে কি বলতো, চাষি বাড়িতে না একটা অন্যরকম কাজ থাকে, আর শহরে তো চাষি বাড়ি নেই। কারণ হচ্ছে গ্রামে তোমার ধান চাল পাট শস্য গম সব কিছু আসে, এগুলোর একটা আলাদা আলাদা কাজ বলতে পারো। দেখতে দেখতে তোমার 9 মাস হয়ে গেল আমার। তো এই 9 মাসের সময়ও কিন্তু আমাকে দেখো এখনও অবধি একা হাতে রান্না বাড়া সারা, সংসারের কাজকর্ম করা, ছাগলের ঘর টর পরিষ্কার টরিষ্কার করে সমস্ত কিছু কিন্তু একা হাতে এখনও অবধি সামলাতে হচ্ছে আর কি। এই যে এখন গা একটুখানি কাজটা কমলো, মানে সকালবেলাকার বাসি কাজকর্মগুলো সারা হলো। তারপরে এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে এখন ধুয়ে মেলে দিলাম। সকালবেলাটা এত গরম লাগে, মনে হয় কি সকালবেলাটাও গায়ে জল ঢেলে নিয়ে স্নান করে নিই, কিন্তু সকালবেলায় স্নান করি না। কেন বলো তো? রাতের বেলা করি, আবার দুপুরবেলা করি, যদি সকালবেলাও করি তাহলে তিনবার হয়ে যাবে। এত তিনবার স্নান করাটাও উচিত না। আর এই দেখো হচ্ছে গোলাঘর, কাকা এই যে এই গোলাঘরের ভেতরে ধান ঢেলে ঢেলে রাখছে। পরে যখন গোলাটা ভর্তি হয়ে যাবে তখন ওই চালটাকে নামিয়ে দেবে। আর এই দেখো আমাদের বারান্দার অবস্থা দেখতে পাচ্ছ তো? প্রত্যেক বছর কিন্তু এরকম হয়, যখন বাড়িতে ধান আসে তখন ঘর বাড়ির আর কোনো মানে জাত থাকে না, তো এরকম হয়ে যায়। তো এখন চলে এসেছি এই যে এই ঘরে, চলো বিছানাপত্র গুছাবো, গোপালকে সেবা দেব। মানে কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ যেন লেগেই থাকে লেগেই থাকে।
তো এই দেখো বন্ধুরা, বিছানাপত্র গুছিয়ে একটুখানি বসেছি পাখাটা চালিয়ে। তো আর এ দেখে আমার হাতে হচ্ছে ফুটির বোতল, অরিত্রীর দাদুও নিয়ে এসেছিলো ফুটির বোতল, তো সেটা আমরা সবাই মিলে খেয়েছিলাম। তারপরে রাত্রেবেলায় অরিত্রীর পাপা কাজ থেকে বাড়ি ফেরার পথে অরিত্রীর পাপাও একটা ফুটির বোতল নিয়ে এসেছিলো, তো ওটা একটু খাওয়া হয়েছিল আর একটুখানি অরিত্রী ঘুমিয়ে পড়েছিল যেহেতু রেখে দিয়েছিলাম। 3-4 দিন হলো অরিত্রীর পাপা কমপ্ল্যানটা নিয়ে এসছে। তো এই দেখো অরিত্রী একাই পড়তে বসেছে সকালবেলায়, ওকে আমি কমপ্ল্যানটা গুলিয়ে দিলাম। আর কি বলো তো, আমার মেয়ের না কোনো খাওয়ার টাইম টেবিল নেই। সকালবেলায় কমপ্ল্যান খাবে তো আবার দুপুরবেলায় বলবে মা কমপ্ল্যান খাবো, নিজে নিজেই গুলিয়ে নেবে। আবার সন্ধেবেলায় বলবে খাবো। মানে একটা জিনিস এনেও শান্তি নেই, মানে যতক্ষণ না ওই জিনিসটা শেষ হবে ততক্ষণ শান্তি নেই। মানে বলছি না যে খাচ্ছে বলে সেটা বলছি না, মানে এরকমই বাচ্চারা দেখবে যে কোনো একটা জিনিস যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ মানে শান্তি নেই ঘরে এনে। তো এই দেখো এদিকে চলে এসেছি, কাকিমা দিয়ে গেল অর্ধেক লাউ। আমি এদিকে আমার রান্না করছি আর কাকিমা বললো আমার লাউটা একটু কুচি করে বানিয়ে দিতে, মানে দুপুরবেলা ঘন্ট টন্ট হয়তো করবে। লাউটা না একদম পোক্ত হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, একটু বিচি বিচি হয়ে গেছে। দেখো লাউটা, লাউ ঘন্ট কিন্তু আমার মাছের মাথা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে সকালবেলায় আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, সেটাও আমার হয়ে গেছে। তো চলো ভাতটাকে উপর দিয়ে নেব আর অরিত্রীর পাপাকে ফোন করব বাড়ি আসার জন্য যে ভাত হয়ে গেছে তুমি খেয়ে যাও। অরিত্রীর পাপা এখন মাঠে আছে। দেখতে দেখতে বেচারা দেখো কত কষ্ট করে মাঠ থেকে এই যে কাজ টাজ মানে ধান ঝেড়ে এই যে বাড়ি আসলো, মুখের দিকে তাকানো যাচ্ছে না, এত কষ্ট। এই দুদিন ধরে তো মানে নিজের কারেন্টে যে কাজ করে সেই কাজে তো যাচ্ছে না, কারণ দুদিন ধরে ধান ঝাড়ছে তো তার জন্য যাচ্ছে না। যে কদিন ধান কাটতো বাঁধতো সেই কদিন হচ্ছে সকাল ভোরবেলা উঠে মানে ধান কাটতে চলে যেত, আবার 8টা সাড়ে 8টা না বাজতে বাজতে আবার বাড়ি চলে আসতো। এসে একটু রেস্ট নিয়ে খেয়ে দিয়ে তখন আবার নিজের কাজে যেত, কিন্তু আজ দুদিন ধরে যেতে পারছে না। তো দেখো বন্ধুরা, এই যে আলু সেদ্ধ মেখে নিলাম। আলু সেদ্ধের ভেতরে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে যদি না মাখি তাহলে না টেস্টি হয় না, খেতে ইচ্ছা করে না। তো এই দেখো আলু সেদ্ধটা সুন্দর করে মেখে নিয়েছি আর মেয়েকেও অল্প কটা খাইয়ে দিলাম, খাইয়ে তারপরে ওকে স্কুলে পাঠাবো।
তো বন্ধুরা দেখো, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। সকালের খাওয়া দাওয়া হলো, আবার দুপুরবেলার রান্না চাপাতে হবে। এখনই না, একটু পরে চাপাবো। আর এই যে হাতে টাকা নিয়েছি, সেদিনকে বড় মার কাছ থেকে আটা নিয়েছিলাম 4 প্যাকেট, তো সেই আটার পয়সা দিতে যাচ্ছি। আর আজকে শুনছি যে আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা, আজকে সোমবার, তো জানি না হবে কি না। অরিত্রির পাপা ফোনে দেখলো, বললো দুপুর থেকে আরম্ভ হবে। তো আমাদের মাঠে আজকেও ধান ঝাড়ছে, কালকেও ধান ঝেড়েছে, তো আজকেও ঝাড়ছে। আজকে হলে হয়তো হয়ে যাবে, আর একটা জমি বাকি থাকবে, ওই জমিটা এখনও কাটা বাঁধা কিছুই হয়নি, ওটা হয়তো পরে করবে। তো চলো টাকাটা দিয়ে আসি। আর আজ কদিন গরমের জন্য দেখো মাথাও আশ্রয় না, সিঁদুরও পরি না। মাথাটা তবুও সকালবেলা আশ্রেছি, কিন্তু সিঁদুরই পরা হচ্ছে না। তো বন্ধুরা দেখো, বড় মাদের বাড়ি থেকে আসতে না আসতে দেখছি জল চলে এসছে কলে। তো এই যে বালতিটা বসিয়ে দিয়েছি। তো ওদিকে বালতিতে করে করে নিয়ে এসে, নিয়ে এসে কলসিটাকে আমি ভর্তি করলাম। আর এদিকে অরিত্রির পাপা দেখো, আমার শ্বশুরমশাই রাত্রিবেলায় 5টা ডিম নিয়ে এসে দিয়ে গেছিলো। তো দুটো ডিম যেহেতু মানে সকালবেলায় সেদ্ধ দিয়েছি, খেয়েছি, তো একটু কম হয়ে গেছে, কারণ আমরা 5জন মানুষ সবাই মিলে, তো 5জনের তো হবে না দুপুরবেলায়। অরিত্রির পাপাকে আবার বললাম যে ডিম নিয়ে আসো তাহলে। অরিত্রির পাপা আবার ওই যে আলু, ডিম, তারপরে আদা, কাঁচা লঙ্কা এগুলো সব নিয়ে আসলো বাজার করে। মানে বাড়িতে এসে ভাত খেয়ে গেল, আর ওই যে সবজি বাজার টাজার ওগুলো করে দিয়ে গেল। আবার ও খেয়ে টেয়ে আবারও বাজার টাজার করে দিয়ে চলে গেছে মাঠে। ও আস্তে আস্তে আবারও 1টা কি 2টো বেজে যাবে, তো তখন এসে আবারও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবে। তো এই কদিন হচ্ছে ভীষণ সবারই খুব খাটনি হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? আর আমাদের বাড়িতে কিন্তু এই সময়টাই খুব কাজের চাপ, জানো তো। প্রত্যেক বছর এই সময়, এই বৈশাখ মাসটাই বিশেষ করে ধান ওঠে তো, মানে ঝড় বৃষ্টির সময় ধান ওঠে, মানে কি হবে না হবে এই এক টেনশনে থাকে। আর সবার প্রচণ্ড খাটাখাটনি হয়ে যায়। আবার এই ধান বাড়িতে আসলে ধান সেদ্ধ করো রে, ধান শোকাও রে, অনেক রকম কাজ থাকে। তো দেখো বাজার টাজার গুছিয়ে রেখে আমি চলে এসেছি অরিত্রীকে নিতে। অরিত্রী গেছে স্কুলে। তো চলো দেখি অরিত্রী কত দূর হলো না হলো। ছুটি হওয়ার প্রায় সময় হয়ে এসছে, মাত্র আর 10 মিনিট মতন বাকি আছে।
অরিত্রীকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর এদিকে দেখো আলু পটল দিয়ে ডিম রান্না করব। শুধু ডিম রান্না করলে তো আর হবে না, এর সাথে ডাল ঠাল করলে হতো, কিন্তু ডাল আর করতে ইচ্ছা করছে না। তো ভাবলাম আলু পটলের চোচা বাটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা কোনোদিনও এখনও অবধি খাওনি আলু পটলের চোচা বাটা, তো তোমরা একবার করে খেয়ে দেখো। আলু পটলের চোচা বাটার ভেতরে কী কী দেবে বলছি, কাঁচা লঙ্কা দেবে, রসুন বেশি করে দেবে আর কালো জিরে দেবে। আমার কাছে রসুন বেশি একটা ছিল না জন্য আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি ওর ভেতরে।
তো বন্ধুরা দেখো, এই যে আলু পটলের চোচা আর মশলাগুলো সব বান্ধবীদের বাড়িতে নিয়ে যাচ্ছি। বান্ধবীকে বলবো একটু মিক্সিতে বেটে দিতে। এই গরমে আর এতগুলো বাটাবাটি করতে পারছি না। তো চলো নিয়ে যাই দেখি।
তো বান্ধবীদের যেহেতু মিক্সি আছে তার জন্য বান্ধবীর কাছে নিয়ে আসলাম যে একটু মশলাটা বেটে দাও না, আমার খুব কষ্ট হচ্ছে, এতগুলো মশলা হাতে বাটতে আমার ভীষণ কষ্ট হয়ে যাবে। তো বান্ধবী আবার বললো ঠিক আছে নিয়ে এসো, আমি বেটে দিচ্ছি। তো দেখো অসময়ে এরকম একটা বান্ধবীরও কিন্তু প্রয়োজন আছে, তাই না? তো আমাকে এই যে মশলাটা বেটে দিল, আমার কিন্তু খুব উপকার হলো। আর এই যে কাঁচা পটলের চোচা, আলুর চোচা, এটা কিন্তু আমি কাঁচাই আজকে বেটে নিয়ে এসেছি। এটাকে তোমরা ইচ্ছা করলে ভেজেও শিলে বাটতে পারো, শিলে বাটলে এটাই বেশি টেস্ট হয়, বুঝলে তো। আজকে যেহেতু আমি পারছি না বাটতে, ভীষণ কষ্ট হয়ে যাবে, তার জন্য আমি কাঁচাই বললাম কি বেটে দিতে। তারপরে এই যে কাঁচাটাকে তেলের ওপরে একটুখানি নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো এটা হলো আলু পটলের চোচার ভর্তা। তো এটা দিয়েও কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়, ঠিক আছে। তো আমরা গ্রামের পরিবেশে আমরা কিন্তু অনেকেই কিন্তু এরকমভাবে চালিয়ে নিই একটা দিন। দেখো একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি কাজ করি তাহলে কাজগুলো কত সহজ হয়ে যায়, তাই না বলো তো? আলু পটলের চোচাটা আমি কিন্তু ফেলেও দিলাম না, এদিকে আমার দুটো তরকারিও কিন্তু হয়ে গেল। আর যেহেতু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটার ডিমটা এদিকে, তার জন্য পটলটাকে আমি আগে তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে তুলে রাখবো, তারপরে আলুটা রান্না করব। আর এদিকে শাশুড়ি মার গ্যাসে ভাত বসিয়েছি, আর আমার গ্যাসে আমি ডিমটা সেদ্ধ বসিয়েছি, আর হচ্ছে তোমার আর এক পাশে মানে তরকারি করছি আর কি। তাহলে আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে অনেকটা চাল বসিয়েছি কিন্তু, বড় হাঁড়ি বড় কড়াইতে করে আজকে রান্না করছি। 1.5 কেজি চাল বসিয়েছি, 1.5 কেজি চাল কিন্তু কম না। ফ্যান ট্যান দিয়ে মানে উঁচু করাটাই খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। কী আর করা যাবে, এই অবস্থাতেও যে এত কষ্ট করছি আমি, মানে এটা স্মৃতি হিসাবে থেকে যাবে আমার।
মানে যতদিন আমার চ্যানেল থাকবে, যতদিন তোমরা থাকবে, তো ততদিন স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার যখন বয়স হবে তো তখন আমি কিন্তু আমার যদি ভিডিও নাও করি তখন কিন্তু আমি দেখতে পাবো এই জিনিসগুলো, তাই না? তো এই দেখো বন্ধুরা, মশলা দিয়ে ভালো করে কষিয়ে, ডিমটা আমি আগেই দিয়ে দিয়েছি, মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব, রেডি হয়ে যাবে ডিমের ঝোল। আর যেহেতু আজকে শুকনো লঙ্কা দিইনি, দিয়েছি অল্প দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি, তার জন্য ডিমের ঝোলের কালারটা না ওরকম এসছে। এদিকে অরিত্রী স্কুল থেকে ডিম নিয়ে এসেছিলো, অরিত্রী তো স্কুল থেকে ডিম নিয়ে এসে ডিম খিচুড়ি ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি আমার ডিমটা এই যে বসে বসে এখানেই খেয়ে নিলাম। আজকে কিন্তু সারাদিন আমার ডিম খাওয়া হবে, কারণ দুপুরে দুপুরে তারপর রাতে আবার হচ্ছে এই যে সকালে তিনবার ডিম খাওয়া হয়ে যাবে, তিনটে। এদিকে দেখো স্নান করে রান্নাবান্না সেরে এখানে ঘুমিয়েছিলাম, এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। অনেক দিন পর মনে হচ্ছে ভালোভাবে সিঁদুর পরলাম, জানো তো, মানে ইচ্ছেই করে না গরমের জন্য যে সিঁদুর পরি একটু ভালোভাবে, মানে মাথাটা আঁচড়াই, ইচ্ছেই করে না। তো এই দেখো দুজনের ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর রাত্রে এসেছিলো ভীষণ জোরে ঝড় আর তেমনি বিদ্যুতের চমকানি। তো এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি জানি অনেক জায়গাতেই কিন্তু এই সোমবারের দিন রাত্রেবেলায় এই ঝড়টা কিন্তু হয়েছে। তো আমাদের এখানেও প্রচণ্ড ঝড় হয়েছে। যেহেতু প্রচণ্ড বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর কারেন্টও চলে গেছে, আমি এই দেখো বালিশটা পেটের কাছে নিয়ে এরকমভাবে বসে আছি, যাতে পেটের বাচ্চাটা মানে চমকে না যায়। সবাই আমাকে বললো এরকমভাবে বসে থাকতে। আর অরিত্রী এদিকে টর্চ লাইটের আলো জ্বালিয়ে পড়তে বসেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কাল।